বন্ধুরা, আবার তোমাদের সাথে একটা ছোটো মতো মিনি ব্লগ নিয়ে এসে পড়ছি। তো এখন বাজে 9টা 26। তো কাপড় দেখো, গুছিয়ে নিই দুপুরে কাপড়, গুছিয়ে নিই, দুপুরে কাপড় গুছাবো। আর গোটা দিনটা কাজ, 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 কাজ। আর জানো, একটা নতুন মা হলে তোমরা সবাই জানো কতটা কাজ হয়, কতটা সংসারে কাজ আর শেষ হয় না, সংসারে কাজ আর শেষ হয় না, কতটা কাজ। তো আমি গুছাইনি, তো এখন গুছাবো। তো এই যে কাপড় গুছিয়ে নিয়েছি, এখন কাপড় গুছিয়ে নিয়ে শোকেসের ভিতরে রাখবো। রান্নাঘরে যাব। রান্না মোটামুটি আজকে দিনে তোমার রান্না ছিল, আছে দিনে বলেছিলাম, ভিডিওটা তো তোমরা দেখেছো মনে হয়। তো আজকে মাংস বানাচ্ছিলাম, আর মা এসেছিলো, মা তো গেছে গা, মা থাকেনি। মাংস আর মাটির ডাল বানাচ্ছিলাম তোমার মাছের মাথা দিয়ে। এখন দেখি মা রাত্রে মা ভাজি বানাই নিয়েছে, কিছু একটা বানালে হয়ে যাবে। তো তোমাদের দাদা ভাই রুটি খাবে, এখন দেখি বানানো হয়ে গেছে। তো রাত্রে মোটামুটি এত কিছু রান্না হয় না, দিনে কোনো সময় থাকে তো, তো কিছু একটা ভাজা বা কিছু একটা করে নিলে আমাদের হয়ে যায়। তো চলো রান্নাঘরে গিয়ে দেখি কী হচ্ছে। আজকে এতটুকু ভিডিওটা রেখেছি, মিনি ব্লগ, তোমরা দেখতে সুবিধা পাও তাই ছোট ছোট ভিডিও বানাই। তোমরা ভালো লাগে থাকে যদি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবা। তো এখন ঘুমাবো, আমার বহুত জোর ঘুম পেয়েছে, তো দেখছে চোখ মানে নিয়ে যাচ্ছে মানে ঘুমে, তো বেশি দেরি করবো না। তো আমি খেয়ে ঘুমাই যাব। তোমার দাদাভাই আসবে, দাদাভাই আসে আবার উঠে ভাত দিতে লাগবে, ভাত না রুটি খাবে। তো তাই আজকের ভিডিওটা এতটুকু থাক, আবার কালকে দেখা হবে। ঠিক আছে, গুড নাইট।